আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একটা নতুন ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে Noor's by Nazia ক্যাটালগের ড্রেস। চারটা কালার আছে, একেবারে কিন্তু পিওর শিফনের মধ্যে আজকের এই কালেকশনটা থাকবে। চারটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দিই। সুপার হিট ডিজাইনের মধ্যে থাকবে, ঈদের সেরা খানদানি ড্রেস বলতে পারি এই ড্রেসটাকে। এক এক করে প্রত্যেকটাই আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর কিন্তু এই থ্রি পিসের ফোর পিসের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিস থাকবে। এগুলো এত গর্জিয়াস থাকবে এবং ঈদে পরার মতো সেরা ডিজাইনার কালেকশন নিয়ে আসছে। দেখুন কতটা সুন্দর থাকবে। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি নিচের বর্ডারটা থাকবে, ডাবল লেয়ারের বর্ডার পাচ্ছি, ছোট বর্ডার আর একটু বড় বর্ডারের মধ্যে থাকবে। জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। এখন আমরা সাইড বর্ডারের কাজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সাইডের কাজটা থাকবে এবং বর্ডারের মাঝামাঝি অংশতে যেই কাজটা আছে এগুলো দেখুন যে কত সুন্দর করে কাজ করা। নেক লাইনটাতে সম্পূর্ণ পার্লের কাজ করা, স্টোনের কাজ করা হয়েছে। এই সাইডটাতে হালকাভাবে কাজটা করা আছে। তো স্লিভসের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না যে কতটা সুন্দর ড্রেস। এই ধরনের গর্জিয়াস কাজ করা ড্রেস কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আমি দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু সুলভ মূল্যে আজকে দিয়ে দিব আপনাদেরকে। একেবারে হচ্ছে দোপাট্টাটা একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে, এত সুন্দর থাকবে দোপাট্টাটা। চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। ঈদের একটা সেরকম পার্টি ড্রেস নিয়ে আসছি এবং প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে 3000 টাকা। এই ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। আর এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে, এটা হচ্ছে আঙ্গুর কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। গলাটার মধ্যে সম্পূর্ণ পার্ল স্টোনের কাজ করা হয়েছে। দোপাট্টাটা অনেক অনেক বেশি দারুণ থাকবে এই ড্রেসের। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এটা হচ্ছে Noor's by Nazia, Noor's by Nazia ক্যাটালগের ড্রেসটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা ফেন্সি দোপাট্টা, একটা শাড়ির মতো সুন্দর। এখন আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। এই কালারটা এতটা জোস থাকবে, আপুরা নিয়ে নেন এই ড্রেসটা, অনেক সুন্দর থাকবে কালারটা এবং ডিজাইনটাও অনেক বেশি ইউনিক। প্রাইস দিচ্ছি 3000 টাকা। 3000 টাকায় ফ্যাশনেবল ডিজাইনার পার্টিওয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, সেরকম সুন্দর থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সি গ্রিন কালারটা। এটা হচ্ছে সি গ্রিন কালার। 3000 টাকায় সেরকম সেরকম ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চেষ্টা করবেন দ্রুত চলে আসার জন্য, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।